আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে জ্যোতির্বিদ্যার প্রকারভেদ সম্পর্কে। জ্যোতির্বিদ্যা তিন প্রকার। প্রথম হচ্ছে ধারণা পোষণ করা যে তারকারাজি নিজেই ক্রিয়াশীল এবং পার্থিব জগতের যাবতীয় ঘটনাবলী নক্ষত্ররাজির ইচ্ছাতেই ঘটে থাকে এবং এটা সর্বসম্মতিক্রমে বড় ধরনের কুফুরি এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জাতির শিরকের ন্যায় শিরক। দ্বিতীয়টি হচ্ছে, আর তা হচ্ছে আকাশের বিভিন্ন অবস্থা, যেমন নক্ষত্রের চলাচল, সেগুলির মিলন, বিচ্ছেদ, উদয় ও অস্ত থেকে যাবতীয় ঘটনাবলী প্রমাণ গ্রহণ করা। যিনি এ ধরনের কাজ করেন তাকে জ্যোতিষী বলা হয়, যা গণকের একটা অংশ। এদের কাছে শয়তান আগমন ঘটে এবং শয়তান তাদেরকে তাদের কথা মতো খবর প্রদান করে। এটা সম্পূর্ণ হারাম কাজ এবং কবিরা গুনাহ ও আল্লাহ তাআলার সাথে প্রকাশ্য কুফুরি। জ্যোতির্বিদ্যার তৃতীয় হচ্ছে ইলমু মুত্তাসির, সেটা হচ্ছে তারকারাজি ও তার চলাচল সম্পর্কে কেবলা নির্ধারণ, সময় নির্ধারণ এবং কৃষিকার্যের উপযুক্ত সময় নির্ধারণ সম্পর্কে অবগত হওয়া যায়। উক্ত প্রকার জ্যোতির্বিদ্যায় উলামায়ে কেরাম সম্মতি প্রদান করেছেন। ফলে উক্ত প্রকার জ্যোতির্বিদ্যা সম্পর্কে জ্ঞান অর্জন ও আলোচনায় কোনো অসুবিধা নেই। তারকারাজির সৃষ্টির তিনটি রহস্য সঠিক, কেননা তারকারাজি ও আল্লাহর মাখলুক। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু অবহিত করেছেন, তাছাড়া অন্য কোনো রহস্য আমাদের জানা নেই। চন্দ্রের কক্ষপথ সম্পর্কিত জ্ঞান অর্জন সঠিক, কেননা আল্লাহ তাআলা সেটা উল্লেখ করে তার বান্দাদের প্রতি অনুগ্রহের উল্লেখ করেছেন এবং বলেছেন, তিনি চন্দ্রকে নূর হিসাবে সৃষ্টি করেছেন এবং তার কক্ষপথ নির্দিষ্ট করেছেন, যেন তোমরা বছর এবং হিসাব সম্পর্কে অবগত হতে পারো।
আমরা এই সম্পর্কে জানলাম, জ্যোতির্বিদ্যা যে প্রকারভেদ রয়েছে সে প্রকারভেদ সম্পর্কে জানলাম। সুতরাং আমাদেরকে যা শরীয়ত সম্মত সেটাকে গ্রহণ করতে হবে। সেই বিদ্যা শিক্ষা অর্জন করার কোনো সমস্যা নেই, সে বিদ্যা আমাদের অর্জন করতে হবে। অন্যথায় এমন বিদ্যা শিক্ষা করা যাবে না যে বিদ্যার মাধ্যমে মানুষ শিরকে লিপ্ত হবে, মানুষ কুফরির মধ্যে লিপ্ত হবে, মানুষ মুশরিক হয়ে যায়, মানুষ কাফের হয়ে যায়। এমন বিদ্যা অর্জন থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, আমাদের সন্তানদেরকে দূরে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করেন, কুফরি শিরক থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।